চুরির দায়ভার অন্তত আমি নেব না, সেখান থেকে মুক্ত থাকবো, তাই জেলা পরিষদ থেকে রেজিগনেশন।
মুর্শিদাবাদ জেলা পরিষদ থেকে ইস্তফা দিলেন তৃণমূল নেত্রী সাহানাজ বেগম। গত 17 ডিসেম্বর মালদা ডিভিশনের কমিশনারকে ইস্তফাপত্র তিনি দেন। এক সময় তিনি ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সহ সভাধিপতি দায়িত্ব পালন করেছেন। 2025-এ এসে কেন তিনি হঠাৎ ইস্তফা দিলেন, কেন তিনি তৃণমূলের সদস্যপদ ছাড়লেন, আসুন সাহানাজ বেগমের মুখ থেকে শুনে নিই কেন তিনি তৃণমূলের জেলা পরিষদের সদস্য পদ থেকে ইস্তফা দিচ্ছেন।
কারেকশান হবে না এবং জেলা পরিষদ সভাধিপতির নেতৃত্বে এই চুরি এবং দুর্নীতি রাজ বজায় রাখবে। এবং এটাও ঘটনা যে আগামীতে এমসিটি কলেজ, যার 500 কোটি টাকার প্রপার্টি, সেই এমসিটি কলেজ এবং RN Tagore কলেজকেও তারা বেসরকারি সংস্থার হাতে তুলে দিয়ে মোটা কাটমানির প্রচেষ্টায় আছে, সেটাও আমি রুখতে পারবো না। ফলে জেলার মানুষ, জেলা পরিষদ এবং আমার এলাকার মানুষ জেলা পরিষদে আমায় পাঠিয়েছিলেন এই জেলা পরিষদ রক্ষা করতে, ডেভেলপমেন্ট করতে, স্বচ্ছভাবে কাজ করতে। তো আমি সেগুলো যখন বারবার বলে পারলাম না এবং আগামী দিনেও পারবো না, তো স্বাভাবিকভাবে আমার মনে হয়েছিল জেলা পরিষদের চুরির দায়ভার অন্তত আমি নেব না, সেখান থেকে মুক্ত থাকবো, তাই জেলা পরিষদ থেকে রেজিগনেশন। দল তো গাইড করে চুরিতে, দল প্রত্যেকটা জানে এবং চুরির ব্যাপারটা দল গাইড করে রীতিমতো। তো তা আমি কাকে বলবো বলুন? আমি বিড়ালকে বলবো তুমি মাছটা পাহারা দাও? কতবার বলবো? বলতে বলতে তো ক্লান্ত হয়ে গেছি। লিখিত আমি না হলেও 20টা চিঠি করেছি।
সাহানাজ বেগমের ইস্তফা নিয়ে মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি কি বলছেন শুনুন তেনার প্রতিক্রিয়া।
আমরা যেভাবে দেখুন প্রত্যেককেই তো যারা আজকে আমার মনে হয় যে এই মুহূর্তে আমাদের উচিত দলের প্রতি একজন জেলা পরিষদ দলের প্রতি কতটা তার নিষ্ঠা রয়েছে, সে কেন এগুলো করছে, তার ইন্টেনশন কি, তার মোটিভ কি, সেইগুলো দেখা উচিত। তাকে কিন্তু কেউ সেইগুলো কিন্তু টলারেট করা উচিত নয়। কিন্তু আমরা টলারেট করছি একটাই কারণে, কারণ আমরা জানি এই মুহূর্তে আমাদের দলের পাশে থাকতে হবে, দলের ঊর্ধ্বে কিছু নয় বা কেউ নয়। বরাবরই চেষ্টা করি সকলকে নিয়ে চলার, টিম ওয়াইজ কাজ করার। কিন্তু একটা পোস্ট থাকলে, একটা চেয়ার হোল্ড করলে সেই চেয়ারের এগেনস্টে অনেক কমপ্লেন থাকে, কিন্তু এভিডেন্টলি এভিডেন্স সেটাও একটা ম্যাটার করে। শুধু মুখে বলে দিলাম আর এইগুলো নিয়ে ছড়াছড়ি, এগুলো নোংরামো আমার বিবেকে বাঁধে বা আমাদের অনেকেরই বিবেকে বাঁধে, এবং তাদের বা তার রুচির সাথে আমাদের রুচি যায় না। আর আমি তাকে তিনি আমার মায়ের বয়সী মহিলা, তিনাকে আমি যথেষ্ট সম্মান করি, কিন্তু আমার মনে হয়েছে যে এগুলো নিয়ে কিছু বলা উচিত নয়, কারণ আলটিমেটলি দলকে আমি মানে জেলার যারা সিনিয়র লিডাররা আছেন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট থেকে শুরু করে যারা আমাদের মেন্টর কো মেন্টর যাদেরকে নিয়ে বলা হচ্ছে, তারা প্রত্যেককেই জানেন যে এই জেলা পরিষদ মুর্শিদাবাদ জেলা পরিষদ স্বচ্ছ জেলা পরিষদ, তারা সবাই জানেন এবং প্রশাসন থেকে শুরু করে স্টেট সকলেই জানেন। তো আমি ওগুলোই গুরুত্ব দেওয়া।